বাংলাদেশের চাকরি বাজারে বড় পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে 2025 সালের মধ্যে বাংলাদেশের অর্ধেক কর্মীকে পুনঃ প্রশিক্ষণের প্রয়োজন হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি কর্মবাজারের আসন্ন এই চ্যালেঞ্জ সম্পর্কে। আসুন বিষয়গুলো বোঝার চেষ্টা করি। আমরা সবাই এখন জানি যে প্রযুক্তিগত উন্নয়ন এবং আনুষঙ্গিক আরও অনেক কারণে বাংলাদেশের শ্রমবাজারে বড় ধরনের পরিবর্তন হচ্ছে। প্রযুক্তি এখন শুধু আমাদের জীবনের অংশ নয়, এটি আমাদের কাজের ধরনও পুরোপুরি বদলে দিচ্ছে। আমাদের যে কাজগুলো একসময় শুধুই মানুষের উপর নির্ভর করত, সেগুলো আজ অনেকাংশে মেশিন এবং সফটওয়্যার দ্বারা সম্পন্ন করা যায়। ধরা যাক আপনি একজন ডেটা এন্ট্রি অপারেটর। একসময় এই পেশার চাহিদা ছিল তুঙ্গে, কিন্তু এখন অটোমেশন টুল এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি সেই কাজগুলো দ্রুত এবং নির্ভুলভাবে করছে। ফলে এই পেশাগুলোতে মানুষের চাহিদা কমে আসছে। তাহলে প্রশ্ন, এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে আপনার কি করতে হবে? উত্তর একটাই, নতুন দক্ষতা অর্জন করতে হবে। কোভিড-19 মহামারী পুরো বিশ্বের কর্মক্ষেত্রকে বিশাল প্রভাবিত করে। এই মহামারীর প্রভাব পৃথিবীকে খুব দ্রুত বদলে দিয়েছে। একদিকে আমাদের জীবনযাত্রার ধরন পাল্টেছে, অন্যদিকে কাজের পরিবেশেও এসেছে বেশ কিছু বড় পরিবর্তন। উদাহরণ হিসেবে বলা যায়, মহামারীর সময় অনেক প্রতিষ্ঠান তাদের কার্যক্রমকে অনলাইনে স্থানান্তরিত করেছে। এই পরিবর্তনের কারণে অনেক পেশায় সংকুচিত হয়েছে এবং নতুন ধরনের পেশার চাহিদা তৈরি হয়েছে, যেমন digital marketing specialist, e commerce operator এবং সাইবার সিকিউরিটি প্রফেশনালদের চাহিদা এখন আগের চেয়ে অনেক বেশি। যেহেতু কাজের ধরন অনেক পরিবর্তিত হয়েছে, তাই নতুন এই কর্মপরিবেশের জন্য নিজেকে প্রস্তুত করতে প্রয়োজন সময়ের চাহিদা বুঝে দক্ষতা অর্জন করা। আর এই কারণে কর্মীদের জন্য পুনঃপ্রশিক্ষণের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। এটি একদিকে কর্মীদের নতুন প্রযুক্তির সাথে পরিচিত হতে সহায়তা করবে, পাশাপাশি এটি তাদের পেশাগত উন্নয়নে সাহায্য করবে। কেউ যদি নিজের কাজের ক্ষেত্র পরিবর্তন করে ভিন্নভাবে ক্যারিয়ার করতে চায়, সেক্ষেত্রেও ভূমিকা রাখবে এই নতুন দক্ষতা অর্জন। উদাহরণস্বরূপ, যারা ফ্রিল্যান্সিং বা IT সেক্টরে কাজ করতে চান, তাদের জন্য প্রোগ্রামিং, ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক ডিজাইনের মতো দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একইভাবে যারা বিদেশে কাজ করতে চান, তাদের আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ ও ভাষাগত দক্ষতা অর্জন প্রয়োজন। আমাদের দেশের আরেকটি উদ্বেগজনক বাস্তবতা হলো, আমাদের অনেক স্নাতক শিক্ষার্থী বেকারত্বের শিকার। পড়াশোনা শেষ করার পরে চাকরি বাজারে আসার পর অনেকেই উপযুক্ত চাকরি পাচ্ছে না, কারণ মূলত তাদের দক্ষতার সাথে চাকরির বাজারের চাহিদার খুব একটা মিল নেই। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে, আমাদের দেশের অনেক শিক্ষার্থী শুধুমাত্র একটি সার্টিফিকেট অর্জনের জন্যই পড়াশোনা করছে। শিক্ষাক্ষেত্রে তাদের শেখানো হচ্ছে এমন বিষয় যা বাস্তবিক কাজের ক্ষেত্রে খুব একটা প্রয়োজন পড়ে না। ফলে তারা ডিগ্রি হাতে পেলেও চাকরি বাজারের প্রতিযোগিতার জন্য নিজেকে গড়ে তুলতে পারছে না। অর্থাৎ আমাদের শিক্ষা ব্যবস্থায়ও বড় ধরনের পরিবর্তন আনা জরুরি। আমাদের প্রয়োজন একটি দক্ষতা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, যেখানে শিক্ষার্থীরা জ্ঞান অর্জনের পাশাপাশি চাকরি জীবনের জন্য প্রাসঙ্গিক দক্ষতা অর্জন করতে পারে। এবার আসি দক্ষ কর্মীদের দেশের বাইরে চাহিদার বিষয়ে। আপনারা কি জানেন, শুধুমাত্র দক্ষ কর্মী হওয়ার কারণেই অনেক দেশ তাদের শ্রমবাজারকে অন্য দেশের জন্য উন্মুক্ত করেছে। যেমন মধ্যপ্রাচ্য বা ইউরোপে স্বাস্থ্যকর্মী বা প্রযুক্তি বিশেষজ্ঞদের ব্যাপক চাহিদা রয়েছে। আমাদের যদি দক্ষতা থাকে, তবে আমরা শুধু ঘরোয়া বাজারেই নয়, বরং বৈশ্বিক বাজারেও নিজেদের অবস্থান তৈরি করতে পারি। এটি শুধুমাত্র ব্যক্তিগত ক্ষেত্রে নয়, পুরো দেশের অর্থনীতির জন্য সুফল বয়ে আনবে। দক্ষতার ঘাটতি বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ, কিন্তু সঠিকভাবে প্রশিক্ষণ ও পুনঃপ্রশিক্ষণের ব্যবস্থা করলে আমরা একটি দক্ষ জনবল গড়ে তুলতে পারব। আমাদের সামনে রয়েছে একটি নতুন ভবিষ্যৎ গড়ার সম্ভাবনা। পুনঃপ্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়ন সেই সম্ভাবনাকে বাস্তবে পরিণত করতে পারে। এই চ্যালেঞ্জকে সম্ভাবনাময় পরিণয় করতে সংশ্লিষ্ট সকলকে একযোগে কাজ করতে হবে। সরকার, বেসরকারি প্রতিষ্ঠান এবং বিভিন্ন এনজিওকে এই ক্ষেত্রে সক্রিয় ভূমিকা রাখতে হবে। আমরা আশা করি আমাদের তরুণ প্রজন্ম এমনভাবে প্রস্তুত হবে যেন তারা শুধু বর্তমানের নয়, ভবিষ্যতের চাহিদাও পূরণ করতে পারবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দক্ষতা উন্নয়ন বিষয়ক এমন আরও ভিডিও দেখতে চাইলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।